আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব ঈদুল আজহার নিয়ত, ঈদুল আজহার নামাজের নিয়ত। যেহেতু সামনে ঈদুল আজহা, তো ঈদুল আজহা নামাজের আরবি নিয়তটা কি সেটা ইনশাল্লাহ আমরা শিখব, এবং বাংলা নিয়তটা কি। আরবি নিয়তটা এরকম হবে: নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ঈদুল আজহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাহিতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি মুক্তি না হয়ে যদি ইমাম হন, সেক্ষেত্রে বলবেন আনা ইমামুল লিমান হাজর, ইনশাল্লাহ নিয়ত হয়ে যাবে। আর পবিত্র ঈদুল আজহার বাংলা নিয়ত এরকম: আমি কেবলামুখী হইয়া আল্লাহ তাআলার সন্তুষ্ট উদ্দেশ্যে পবিত্র ঈদুল আজহার ওয়াজিব নামাজ 6 তকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। তো এতটুকু বললেই হবে ইনশাল্লাহ, আপনার নিয়ত সম্পূর্ণ হয়ে যাবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ।